ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি, ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি মনস্তাত্ত্বিক বিভাগের মান্তেকের মধ্যে বড় আলেম ছিলেন। কোন আলেম, তৎকালীন যুগের কোন আলেম, সমসাময়িক কোন আলেম তার সামনে বসে তর্ক বিতর্ক করবে এই সাহসটুকু তার কারোর ছিল না। ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি যখন ইন্তেকাল হচ্ছে, শয়তান এসে হাজির, লিডার এসে হাজির। শয়তান এসে বলে তোমার আল্লাহ নেই, নাউজুবিল্লাহ বলেন না। শয়তান এসে বলে, ইবলিস বলে, লিডার এসে বলে তোমার আলেম, তোমার আল্লাহ নেই। ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি তার দলিল দিয়ে এবার কাটা শুরু করে না, আমার আল্লাহ আছে, দলিল দেয়। ইবলিস আবার কয় যে না, তোমার আল্লাহর অস্তিত্ব নাই। ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি আবার এই রকম দলিল দেয়। এই ইবলিস এইরকম করতে করতে আল্লাহর অস্তিত্ব নাই, আল্লাহ নাই, এইরকম কথাগুলো প্রায় 100 বার বলেছে। আবার ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি কোরআন হাদিসের দলিল দিয়ে কেটে দিয়েছেন। শেষে আর দলিল নাই। ইবলিস বলে না, তোমার আল্লাহ নাই। ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি পরাস্ত হয়ে গেছে, মৃত্যুর সময় বেঈমান হয়ে মারা যাবে, যাবে বাপ। এমন সময় তার ওস্তাদ, ওনার ওস্তাদের এলহাম হয়ে গেল যে তোমার ছাত্র রাজি মারা যাবে, বেঈমান হয়ে মারা যাচ্ছে। কেতাবের মধ্যে লেখে, জীবনীতে লেখে, ওনার ওস্তাদ ওই সময় উজু করতেছিলেন, উজুর বদনার পানি নিয়ে ছুঁড়ে মেরে বললেন, ও রাজি, এই তুমি বলো যে বিনা দলিলে আল্লাহ এক। বিনা দলিলে। হাজী সাহেব বলেন, গাজী সাহেব বলেন, প্রত্যেকের কাছে ইবলিস এসে হাজির হয়ে যায়। ইবলিস এসে কি হয়? হাজির হয়ে দলিল দেয়। এই জন্য আমি আগে কিন্তু বলেছি, ইবলিস কিন্তু বুখারী শরীফের হাদিস সব তার মুখস্থ, ক্রমিক নম্বর সহ সনদ সহ তার মুখস্থ। কথা কি বুঝে আসছে তো? সব মুখস্থ। এই জন্য সাবধান হতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ মৃত্যুর সময় তুমি আমারে ঈমান নসিব করো, বিনা দলিলে আল্লাহ তুমি এক, তোমার কোনো শরীক নাই। আল্লাহ শরীক আছে? বিশ্বাস করেন, নামাজের মধ্যে মরণ হওয়া, মৃত্যু হওয়া এটা কিন্তু ভালো লক্ষণ, ঠিক না? নামাজের মধ্যে মৃত্যু হওয়া ভালো লক্ষণ।
কলেমা পড়তে পড়তে মৃত্যু হওয়া ইমানদারের লক্ষণ। জিকিরি করতে করতে মরণ হওয়া এটাও কিন্তু ইমানদারের লক্ষণ। কোরআন তেলাওয়াত করতে করতে মৃত্যুবরণ করা এটাও ইমানদারের লক্ষণ। দুরূদ শরীফ পড়তে পড়তে মৃত্যুবরণ করা এটাও কিন্তু ইমানদারের লক্ষণ। মাথায় টুপি আছে, পাগড়ি আছে, সুন্নতি দাড়ি আছে, সুন্নতি জামা গায়ে আছে, সুন্নতি পোশাক আছে, এই অবস্থায় মৃত্যু বরণ করাও এটাও কিন্তু ইমানের লক্ষণ।